শীত বলেই কথা, তাই যেখানেই যাব না কেন নিজের কম্বলটা নিজের সাথে করে নিয়েই যাব। এক্সাম কিন্তু শেষ হয়েছে অনেক আগে, কিন্তু আজকে আমরা চলে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি তা তো সবাই জানেন, গাজীপুরের উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিয়েছি। তার আগে দুপুরে কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু আমরা দুপুরে চলে যাব তাই আর বেশি কিছু রান্না করিনি। তাই এখানে আলু আর মূলাটা সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম লাল লাল করে। আর এদিকে আমি একদম ছোট একটা পাতিলে ভাত বসিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। যদিও আমি একটা ভিডিওতে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছি, তারপরও আমার বড় ভিডিওতেও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এদিকে দেখেন আমি সব কিছু কিন্তু গুছিয়ে রেখেছি, কি কি নিয়ে যাব। আর এদিকে আমার লাগেজ টাগেজ সব কিছু গোছানো আছে। যেহেতু আমাদের দুপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা কিন্তু দুপুরে রওনা দিতে পারিনি। তার কারণ হচ্ছে কিছু কাজ বাকি ছিল, মানে আমাদের গাড়ির কিছু কাজ বাকি ছিল। তো তারপর আমরা একটু দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকেই আমরা রওনা দিয়ে দিলাম। আর বিকেলে যখন আমরা রওনা দিয়েছি তখন দেখছি চারপাশে অনেক মানুষ। যেহেতু ষোলোই ডিসেম্বর ব্যবসা বাণিজ্য অফিস আদালত সবকিছুই বন্ধ, তাই মানুষজন সব বেরিয়ে পড়েছে, যার যার মতো করে বিনোদন জায়গাগুলো খুঁজে নিচ্ছে। তাই তো মানুষ রাস্তাঘাটে ভিড় করছে। আর এদিকে গাড়ি পাওয়া যাচ্ছে না বা রিক্সা পাওয়া যাচ্ছে না বলে অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়েছিল। তো আমরাও যদি ঢাকায় থাকতাম তাহলে হয়তো বের হয়ে যেতাম। আর গতকালকে রাতেই কিন্তু আমি বের হতে চেয়েছিলাম, কিন্তু গতকাল রাতে আমার শরীরটা বেশি ভালো ছিল না, তাই গতকাল রাতের আলোকসজ্জা রাতটা আমি মিস করে গেলাম। তো এখানে দেখেন কত মানুষ সব বেরিয়ে পড়েছে। আর ছোট্ট একটা পুচকু বাচ্চার মাথার মধ্যে সুন্দর লাল সবুজের পতাকা দেখে তো খুবই ভালো লাগলো। তো এদিকে আমরা চলে যাচ্ছি এগিয়ে। পথের মধ্যে আমরা এক ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, সে আমাদেরকে একটা জিনিস দিবে। আর এদিকে আমরা অপেক্ষা করে বসে তারপর আমরা এখন যেহেতু আস্তে আস্তে রওনা দিলাম, মানে তার সাথে দেখা হলো। তারপর তো আরেকটু যেতে আরেক ভাই ফোন দিলেন, উনিও আমাদের সাথে দেখা করবেন। উনি একটা জরুরি কাজ নিয়ে আসছেন, আর সেই কাজ কাজটা কি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই তো আমরা এখানে গাড়িটা থামিয়ে তার জন্য অপেক্ষা করছিলাম। আর এই তো দেখেন উনি কি করেছে, আমাদের জন্য কি একটা কাজ নিয়ে আসছে। কাজটা কোনো কাজই না, এটা হচ্ছে একটা বিয়ের কার্ড। যে ভাইটা কার্ডটা দিয়ে গেলেন উনি ওনার মেয়ের বিয়ের কার্ডটা দিয়ে গেলেন। আমি তো জয়নাল ভাই লেখা দেখে ভাবলাম যে ভিতরে কি আছে আগে দেখে নিই। তারপর তো দেখলাম যে আমাদের জন্য, আমাদের সবাইকে দাওয়াতটা দিয়েছে। কিন্তু আমি যখন জয়নাল ভাই লেখাটা দেখলাম তখন ভাবছিলাম শুধু হয়তো তাকেই দাওয়াতটা দিয়েছে, তাই আমি কার্ডটা খুলে দেখলাম। তো যাই হোক, যেতে যেতে আপনাদের সাথে সবকিছুই শেয়ার করছি। এত সুন্দর রাস্তা যদি ভিডিওতে না দেখায় তাহলে কি আর হয়। ব্যস্ত মানুষ নিয়ে পথ চলতে কিন্তু এমনই হয়, জায়গায় জায়গায় থামতে হয়, কাজের জন্যই থামা হয়েছে। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, ঢাকা থেকে গাজীপুর যাওয়ার পথের দৃশ্যগুলো আপনাদের সাথে দেখালাম। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, সবাই পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।